ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় হোলি উৎসব। এই তিথি অনুসারে বহু গৃহেই আয়োজিত হয় বিশেষ পুজো। আর পূর্ণিমা তিথি মেনে বহু বাড়িতে হয়ে থাকে সত্যনারায়ণ পুজো। ফলে সমস্ত দিক থেকেই এই পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ। ভগবান কৃষ্ণ এবং তার প্রিয় গোপী রাধার মধ্যে প্রেমের চিরন্তন বন্ধনে আমোদিত হওয়ার জন্য এটি প্রাচীনকাল থেকেই পালিত হয়ে আসছে। এটা বিশ্বাস করা হয় যে দোলযাত্রা ছিল ভগবান কৃষ্ণ এবং রাধাকে ঘিরেই। তাদের দোলায় বসিয়ে ওই দিন পূজা পার্বণ করা হয়। দোল পূর্ণিমার মূল আকর্ষণ আবির। এই দিনটি জাতি ধর্ম নির্বিশেষে একে অপরকে আবিরের রঙে রাঙিয়ে দেওয়ার দিন। দোলের পরদিন হোলি উৎসব। হোলি হলো রঙের উৎসব। বৈষ্ণবদের বিশ্বাস, ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। এই পূর্ণিমাতে ভগবান চৈতন্যদেবের জন্ম বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। আগামী পঁচিশে মার্চ সোমবার শ্রী শ্রী দোলযাত্রা। পূর্ণিমা তিথি শুরু হবে চব্বিশে মার্চ দশই চৈত্র রবিবার দিবা নটা তেতাল্লিশ মিনিট থেকে পরদিন পঁচিশে মার্চ দিবা এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই তিথিতে রাধাকৃষ্ণের চরণে আবির নিবেদন করলে দাম্পত্য সুখ মজবুত হয়। দোল পূর্ণিমার দিন কালো কুকুরকে খাওয়ান। দোলের দিনে গরুর পায়ে আবির দিন, গরুকে গুড় রুটি খাওয়ান। স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পাবে। দোলের আগে গণেশ পূজা করুন, এতে বাস্তুদোষ দূর হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।